ভিউয়ার্স, এই গাড়িটিতে দেখুন চারটি চাকা সেট করা আছে। এই চার চাকার কারণে যে কোনো ইজি বাইকের মতো সহজেই উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। গোল স্টিয়ারিং সেট করেছি যাতে গাড়িটি আপনি চালিয়ে খুব আরামে চালাতে পারেন, এতে আপনার হাতে কোনো ব্যথাও করবে না। যাত্রী নামতে হলে তার নিজস্ব পাল্লা খুলে নামতে পারবে, কারো কোনো ধাক্কা ধাক্কি।
আবার লাগবে না।
পাল্লাগুলো কোচ গাড়ির মতো অত্যন্ত সহজভাবে লাগানো আছে, এটা আপনারা নিজেই দেখে নিন। প্রত্যেকটা সিটের জন্য নিজস্ব নিজস্ব পাল্লা।
হ্যালো ভিউয়ার্স, সেট করা আছে।
আসসালামু আলাইকুম, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম নতুন একটি নতুন আঙ্গিকে নতুন গাড়ি নিয়ে ভিডিও করতে। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও গাড়িটির মূল্য বলছি, গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এই গাড়িটি আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং গণসিনের স্বনামধন্য দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই গাড়িটিতে দেখুন চারটি চাকা সেট করা আছে। এই চার চাকার কারণে যে কোনো ইজি বাইকের মতো সহজেই উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আবার এই গাড়িটিতে আমরা বল স্টিয়ারিং সেট করেছি যাতে গাড়িটি আপনি চালিয়ে খুব আরামে চালাতে পারেন, এতে আপনার হাতে কোনো ব্যথাও করবে না। ভিউয়ার্স, গাড়িটির পাল্লাগুলোর লক্ষ্য করে দেখুন, যে কোনো যাত্রী নামতে হলে তার নিজস্ব পাল্লা খুলে নামতে পারবে, কারো কোনো ধাক্কা ধাক্কি লাগবে না এবং সহজে সে নামতে পারবে। আবার পাল্লাগুলো কোচ গাড়ির মতো অত্যন্ত সহজভাবে লাগানো আছে, এটা আপনারা নিজেই দেখে নিন। প্রত্যেকটা সিটের জন্য নিজস্ব নিজস্ব পাল্লা সেট করা আছে। ভিউয়ার্স, গাড়িটির যে এক চার্জেই একশো কিলো রাস্তা রান করতে পারবে। এই এটা যদি গতিবেগ আপনারা নিজেই বাড়াতে চান তাহলে আপনারা নিজেরাও ব্যাটারি নিজে কিনেও সেট করে দিতে পারবেন, এতে আমাদের কোনো সমস্যা নাই। আবার আপনারা যদি মনে করেন যে গাড়িটির চার্জ আমরা আরো দীর্ঘায়িত করব, তাহলে আপনারা এতে সোলার প্যানেল সেট করতে পারবেন, এটাও আমাদের এই ব্যবস্থাও আছে। ভিউয়ার্স, গাড়িটিতে বারোটা সিট সেট করা আছে, যে কোনো মধ্যে এক চান্সে বারো জন লোক যাতায়াত করতে পারবেন। এই গাড়িটির বিশেষ গুণ হলো আমরা যে কোনো মালামাল উপরে উপরে দিয়ে, হ্যাঁ, যে কোনো মালামাল উপরে রশি দিয়ে বেঁধে বহন করতে পারবো। ভিউয়ার্স, এই গাড়িটি আপনারা ক্রয় করে যে কোনোভাবে ভাড়া মারতে পারবেন। আবার আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে আপনারা আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজনকে যে টাকা দিয়ে সাহায্য করেন, এতে তারা ধীরে ধীরে পঙ্গু হয়ে যাবে।
আপনারা তা না করে এরকম একটা যদি গাড়ি নিয়ে দেন, তাহলে তারা নিজেরাই এই গাড়ির ভাড়া দ্বারা ইস্টাবলিশ হতে পারবে, তারা নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারবে। ভিউয়ার্স, এই গাড়িটির যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ঠিকানাটি হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস এবং প্রতিষ্ঠানের নাম মামুন ওয়ার্কশপ।